আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ এনামুল কবির, কৃষিবিদ ফিড লিমিটেডের বর্তমান চিফ অপারেটিং অফিসার হিসেবে কর্মরত আছি।
আমরা এখানে যারা উপস্থিত আছি এই ফিড ইন্ডাস্ট্রির স্টেক হোল্ডার, অর্থাৎ যারা এই ব্যবসাটাকে আমরা ধারণ করে আছি। তো কৃষিবিদ গ্রুপ সম্পর্কে এবং কৃষিবিদ ফিড লিমিটেড সম্পর্কে আমি সংক্ষেপে কিছু তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। এই কৃষিবিদ গ্রুপ বাংলাদেশে ৬,৫০০ কৃষিবিদ এবং কৃষি বিজ্ঞানী ওনাদের অংশগ্রহণের মধ্য দিয়ে প্রতিষ্ঠানটির যাত্রা শুরু হয় ২০০১ সালের ১৬ই ফেব্রুয়ারি। এবং এই গ্রুপের বর্তমানে ৩৩টা সিস্টার কনসার্ন বা ৩৩ ধরনের বিজনেস আছে। এই ৩৩ ধরনের বিজনেসের মধ্যে অন্যতম একটি বিজনেস হচ্ছে কৃষিবিদ ফিড। ৩-৪ মাসের মধ্যে আমাদের প্রথম মাগুরা জেলার প্রথম ফিড মিল হিসাবে কৃষিবিদ ফিড আত্মপ্রকাশ করবে। এবং এই যে একটা ফিড মিল যখন একটা জেলাতে হবে, সেই ফিড মিলের যে বেনিফিটটা, সেই বেনিফিটটা কিন্তু মাগুরাবাসী পাবে, আপনারা পাবেন। আপনাদের সবার কাছে একটি ব্যাগ সম্ভবত পৌঁছাইছে। এই ব্যাগের মধ্যে একটি ট্রেনিং ম্যানুয়াল বই আছে। এই বইটা আপনারা দেখবেন, এখানে বইয়ে খামার ব্যবস্থাপনার কিছু মৌলিক তথ্য আছে। একটা গরুর খামার হোক, একটা মুরগির খামার হোক, এই খামারটি কিভাবে তৈরি করতে হবে, অর্থাৎ খামারের দৈর্ঘ্য প্রস্থটা কি হবে, আপনারা কি জানেন? খামারটার দৈর্ঘ্য প্রস্থ কোন দিকে হবে? পূর্ব পশ্চিম দৈর্ঘ্য প্রস্থ হবে নাকি উত্তর দক্ষিণ? পূর্ব পশ্চিম। আর উত্তর দক্ষিণ খোলামেলা থাকবে। কেন উত্তর দক্ষিণ খোলামেলা থাকবে? আলো বাতাসের প্রবাহ, অর্থাৎ বাংলাদেশের যে অবস্থান, ভৌগোলিক যে অবস্থান, এই অবস্থান বিবেচনা করলে শীতের সময়ের বাতাস কোন দিক থেকে আসে? উত্তর পশ্চিম কোনাকুনি। আর গরমের সময় বঙ্গোপসাগর কোন দিকে? দক্ষিণে। তাহলে দক্ষিণ থেকে মৌসুমী বায়ু সহ যে বাতাসের প্রবাহ সেটা থাকে গরমের সময়। তো উত্তর দক্ষিণ যদি খোলামেলা থাকে ঘরের, তাহলে ঘরটা সবসময় ঠান্ডা থাকবে। একটা গাভী প্রতি বছর একটা করে বাচ্চা দেবে, বাছুর হবে, হয় কি না? প্রতি বছর একটা করে বাছুর হবে। ওই বাছুরটা কনসিভ করবে 15 বা 16 মাস বয়সে বাছুরটা কনসিভ করবে এবং 24 বা 25 মাস বয়সে ওই বাছুরটা মা হবে, অর্থাৎ ওই বাছুরটা আর একটা বাছুর দেবে। ভালো ব্যবস্থাপনাটা কি? যে ব্যবস্থাপনার মধ্য দিয়ে একজন খামারি প্রতি বছর একটা করে বাছুর পাবে। যদি সেটাই আসি তাহলে তাকে কি দিতে হবে? তাকে ওই গাভীটাকে সুষম খাবার দিতে হবে। সুষম খাবার কি? খাবার দুই ধরনের, দানাদার খাবার এবং কাঁচা ঘাস খড়। দানাদার খাবার হিসাবে সাধারণত খামারি ভাইরা আছেন, তারা কুড়া, ভুসি, খোল এগুলো ব্যবহার করে থাকেন, কিন্তু এগুলো কোনটাতে কি প্রোটিন আছে, কোনটার কি অবস্থা, এটা অনেকেই জানেন না বা অনেকে ওটা হিসাবও করে না। এই দানাদার খাবারের যে পার্ট, এই পার্টটা এই পুষ্টির চাহিদা পূরণের জন্যই কিন্তু আমরা কৃষিবিদ ফিড লিমিটেড আমাদের এই ক্যাটেল ফিড অর্থাৎ ডেইরি ফিড এটা কিন্তু ইন্ট্রোডিউস করছি বাংলাদেশের মার্কেটে। আমরা বাছুরের জন্য খাবার করছি কাপ স্টার্টার। শুরু করতে হবে 3 সপ্তাহ বয়সের পর থেকে শুরু করে পরবর্তী 3 থেকে 6 মাস কি পরিমাণ খাওয়াতে হবে সেই হিসাবটাও কিন্তু দেওয়া আছে। ডেইরির জন্য 3 ধরনের, বাছুরের জন্য এক ধরনের, হেইফারের জন্য এক ধরনের এবং কমনলি ভুসি মিক্সার। এবং এই ভুসি যারা ব্যবহার করেন তাদের জন্য একটা ভুসি মিক্সার এবং আরেকটা হলো ক্যাটেল ফিড সাপ্লিমেন্ট বুস্টার। এই যে এত ধরনের খাবার বা এত ক্রাইটেরিয়ার খাবার আমরা কেন উৎপাদন করছি? এটা কিন্তু উৎপাদন করছি গাভীর সুস্বাস্থ্য নিশ্চিত করার জন্য। অর্থাৎ একটা বাছুর তার যে বয়স, সেই বয়সে যদি তাকে ওই মানের বা ওই উপযোগী খাবার দেওয়া না হয় তাহলে ওই বাছুরটা 12 থেকে 14 মাস বয়সে কি হবে না, গ্রোথ বা প্রবৃদ্ধি এটা হবে না। কুড়া ভুসির থেকে ফিডটা কেন ভালো বলছি, এই ফিডটা আমরা তৈরি করছি বাছাইকৃত কাঁচামাল যেমন ভুট্টা, ডিডিজিএস, ডিআরবি, রাইস পলিশ, তিলে বিভিন্ন খৈল আছে, এরপরে বিভিন্ন মোলাসেস দেওয়া আছে, ভিটামিন মিনারেলস দেওয়া আছে। এই বিভিন্ন ধরনের উপাদানের একটা সংমিশ্রণ, সঠিক মিশ্রণ কিন্তু এই ফিডের মধ্যে আপনি খুব সহজেই পেয়ে যাচ্ছেন এবং সাশ্রয়ী মূল্যে। 1 কেজি গমের ভুসি কত টাকা করে? 50 টাকা, আর 1 কেজি ফিড 40 টাকা, 10 টাকা কেজি প্রতি কম। গমের ভুসিতে প্রোটিন আছে 8 থেকে 10%, আর 1 কেজি ফিডে প্রোটিন আছে 18 থেকে 20%। এর পাশাপাশি ক্যালসিয়াম আছে, ভিটামিন মিনারেলসের যে বিষয়গুলো সহজে দেওয়া যায় আমরা সেগুলো দিয়েছি। অর্গানিক ফরম্যাটে যেগুলো দেওয়া যায় সেগুলো এই ফিডের মধ্যে দেওয়া আছে। এইগুলো আমাদের, এটা হলো আমাদের ক্যাটেল সাইড। এর পাশাপাশি গরুর মানে হৃষ্টপুষ্টকরণ, এই হৃষ্টপুষ্টকরণের জন্য কি প্রয়োজন? সুষম খাবার প্রয়োজন। তো এই কারণেও আমরা এই মোটা তাজাকরণের বা হৃষ্টপুষ্টকরণের জন্য বিফ সুপার নামক খাবার উৎপাদন করছি এবং এই খাবারটিও খুব উন্নত ফর্মুলার, উন্নত মানের একটা ষাঁড়ের যাবতীয় চাহিদা পূরণের জন্য এই খাবারটা খুবই ভালো। ভাসমান এবং ডুবন্ত কি ধরনের মাছ? সকল প্রজাতির, অর্থাৎ সাদা মাছ বা কার্পের জন্য খাবার, তেলাপিয়ার জন্য খাবার, কই শিং মাগুর গুলশা পাবদার খাবার, আপনার যত ধরনের মাছ আছে সমস্ত মাছের, অর্থাৎ চিংড়ির খাবার যদি মনে করেন, চিংড়ির খাবার আমাদের আছে, ভাসা এবং ডুবা উভয় খাবার, এই খাবারগুলো পাবেন। আর মুরগির খাবারের মধ্যে আমাদের ব্রয়লারের খাবার, লেয়ারের খাবার, সোনালী মুরগির খাবার, কোয়েল পাখির খাবার, এই সমস্ত খাবার খুব মানে চিপ রেটে বা বাজার আনুপাতিক একটা রেটে আপনারা খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। আমাদের যে ডেইরি ফিড এবং যে ফ্যাটেনিং ফিড, এই খাবারটা হলো পিলেট ফর্মে, দানাদার। এই দানাদার খাবারটা অবশ্যই শুকনা খাওয়াইতে হবে। অনেক পানির মধ্যে এই দানাদার খাবারটা দিয়ে খাওয়ানোর কোনো নিয়ম আমরা বলছি না, এটা খাওয়ানো ঠিকও না। আচ্ছা, আমাদের এই খাবারটা কেন শুকনা খাওয়াতে হবে? একটা গাভী বা একটা ষাঁড় বা একটা গরু, একটা পশু যখন একটা খাবার চিবায়ে খাবে, তখন এই খাবারটা খাওয়ার সময় তার মুখের মধ্যে লালা সিক্রেশন হবে। মুখের মধ্যে যে গ্যাস্ট্রিক জুস গুলো বলা হয়, হজম প্রক্রিয়া সুন্দরভাবে করার জন্য যে গ্যাস্ট্রিক জুস গুলো, সেই জুস গুলো ওই খাবারের সাথে মিশবে এবং লালা বেশি নিঃসৃত হলে ওই খাবারটা পেটে যখন যাবে তখন পেটের যে রুমেন, পাকস্থলীর প্রথম অংশ যে রুমেন, ওই রুমেনের যে পিএইচ, ওই পিএইচটা ঠিক রাখবে। অর্থাৎ পিএইচটা যখন ঠিক থাকবে এই খাবারটা দ্রুত হজম হবে। অর্থাৎ খাবারটা যদি সুন্দরভাবে হজম হয় তাহলে কি এই খাবারটার অ্যাবজর্পশন ভালো হবে। অ্যাবজর্পশন ভালো হলে খাবার থেকে যে নিউট্রিশন ভ্যালু যেটা আমরা দিছি খাবারে, সেটা গরু শোষণ করবে এবং দুধের উৎপাদন, মাংসের বৃদ্ধি, গরু পরিপুষ্টকরণ এটা সুন্দর এবং সঠিক হবে। অনেক পানির মধ্যে যদি এই খাবারটা খাওয়ানো হয় তাহলে কি সমস্যা হবে? জাস্ট লাইক জুস, আমরা যেমন জুস খাই, অনেকটা জুসের মতো সড়ক দিয়ে গরু ওই খাবারটা খাবে। যখন সড়ক দিয়ে খাবে তখন কি তার মুখে লালা নিঃসৃত হবে? লালা বের হবে না। তো এই সড়ক দিয়ে খাওয়ার ফলে কিন্তু তার পেটে যে এই খাবারটা হজম হইতে সময় নেবে, এই খাবারের সঠিক হজম যদি না হয় তাহলে খাবারের যে ভালো ফলাফল সেটি কিন্তু পাওয়া যাবে না। খাবারের মধ্যে যে ক্যালসিয়াম, ফসফরাস আমরা দিয়েছি সেটা কিন্তু ওজনে ভারী। যখন অনেক পানিতে খাবারটা মিশাবে ওই ভারী অর্থাৎ ভিটামিন মিনারেলস গুলো তলানিতে সেডিমেন্ট আকারে জমে থাকবে, উপর থেকে পানি খেয়ে ফেলবে। খুবই মূল্যবান যে ভিটামিন গুলো ছিল বা মিনারেলস গুলো ছিল সেই মিনারেলস গুলো কিন্তু গরুর শরীরে গেল না, সুতরাং ওই ভাবেও কিন্তু ক্ষতিগ্রস্ত হলো।
তো অবশ্যই আপনারা খামারি ভাইদেরকে পরামর্শ দিবেন যে দানাদার খাবারটা শুকনা খাওয়াবে এবং তারপরে সারাদিন ফ্রেশ ওয়াটার দিয়ে রাখবে। এই যে এখন প্রচন্ড গরম, ফ্যান ছাড়া কিন্তু আমরা থাকতে পারছি না, কিছুক্ষণ কারেন্ট ছিল না, আমরা সবাই কিন্তু হাঁপায়ে উঠছি। তো গরুর ক্ষেত্রেও কি এই প্রচন্ড গরমের সময় হিট স্ট্রেস হয়, দুধের উৎপাদন কমে যায়। এই কারণে গরুর ঘর যথেষ্ট ফ্যানের ব্যবস্থা রাখতে হবে, আলো বাতাসের ব্যবস্থা রাখতে হবে যাতে স্ট্রেস কম হয়। স্ট্রেস কম হলে দুধের উৎপাদন ঠিক থাকবে, গোশতের বৃদ্ধি ঠিক থাকবে, গরু অসুস্থ হবে না, গরু অযথা অসুস্থ হবে না, হাঁপাবে না, লালা নিঃসৃত হবে না, সবকিছু ঠিক থাকবে, উৎপাদন ঠিক থাকবে, আপনারও ধকল হবে না। সুতরাং এই বিষয়, ছোট ছোট বিষয়গুলো অবশ্যই আমরা মেনে চলবো, মেনে চলে খামার পরিচালনা করার চেষ্টা করব। গরুর জন্য ক্ষতিকর, গাভীর জন্য ক্ষতিকর এমন কোনো ওষুধ, এমন কোনো কিছু কেমিক্যালস, মেডিসিন কোনো কিছুই দেওয়া না। এবং এটার কি মানে ভালো ভালো উপাদান সেগুলো আমি আপনাদেরকে অলরেডি ব্যাখ্যা করছি। এত ভালো ভালো উপাদান সহজে সংগ্রহ করে গরুর খাবার তৈরি করা কোনো খামারের পক্ষে সম্ভব না, যেটা আমরা করতে পারি ফিড মিলার হিসাবে। তো আপনারা নিশ্চিন্তে নিরাপদে আমাদের এই কৃষিবিদের ডেইরি ফিড এবং ক্যাটেল ফিড, বিফ ফিড নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। গাভীর সুস্বাস্থ্য নিশ্চিত হবে, ষাঁড়ের সুস্বাস্থ্য নিশ্চিত হবে, এবং বাছুরের যে বিষয়টা সেটার সময় মতো কনসিভ করবে, সময় মতো হিটে আসবে, সময় মতো মা হবে। এই সমস্ত বিষয়গুলো কিন্তু নিশ্চিত করার জন্য আমরা আপনাদের পাশে আছি। এবং এমন না যে আমরা থাকবো না, আমরা ফিড মিলও করছি, আমরা মানে অন্য জায়গার লোক না, আমরা মাগুরারই, আপনাদের পাশেই আছি।